ধান দুব্বো চন্দনই প্লেটে বাড়বো। চল, হ্যালো, হাই। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন ভাইফোঁটা দেবো। তো দাদা আসছে, আমি অফিস থেকে এসে ঝটপট রেডি হয়েছি। এটা আমার সেকেন্ড টাইম মেকআপ, বাট কোনো মেকআপ নেই এইবার। তো আর শঙ্কু দেখো পুরো নায়িকার মতো সেজে গেছে। এই দেখো, এটা নতুন জামা পরেছে কালী পুজোর, তো একদম বুঝতে পারছো, আর ঝিঙ্কু লাগছে, ঝিঙ্কু। তো এখন আমরা ওয়েট করছি, দাদা দিদিভাই আসছে, ভাইফোঁটা দেবো প্রত্যেকবারের মতো। আর বাই the way আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই। দেখো দাদা অ্যাকচুয়ালি আমার নিজের নয়, বাট তাও খুব নিজের, because দাদার দিদিভাইয়ের সাথে আমার অফিসিয়ালি রিলেশনশিপ তৈরি হয়। মানে আমার অ্যাকচুয়ালি অফিস কলিগ ছিল, সেখান থেকে এরকম সম্পর্ক হয় যে আমরা খুব ক্লোজ। ইভেন দাদা দিদিভাইয়ের জন্যই আমার আর অভিষেকের বিয়েটা হয়। তো ইয়েস, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। মানে আমি কখনো ছোটো থেকে সেরকমভাবে ভাইফোঁটা, আমার সেরকম নিজের ভাই বলতে কাকা ছেলে আছে, কিন্তু কখনো সেভাবে ভাইফোঁটা দেওয়া হয়নি। দাদার বোনরাও সবাই বাইরে থাকে, তো দাদাও ফোঁটা পায় না। তো সাডেনলি আমি ভাবলাম যে আমারও কাউকে ফোঁটা দেওয়া হয় না কখনো, এটা আমার একটা নতুন এক্সপিরিয়েন্স। আর মা আমাকে বলেছিল তাহলে ফোঁটা দে। আর মা আমাকে এটাও বলেছিল যে একবার যদি ফোঁটা দেওয়া শুরু করছি তো এটা কিন্তু কোনো মানে দিখাওয়া কিছু না, এটাকে কন্টিনিউয়েশন করতে হবে। আর তারপর থেকে তাই সত্যি সত্যি কন্টিনিউয়েশন হয় অ্যান্ড খুব ভালোভাবে হয়। আমরা রাখি পড়াই দেখেওছো তুমি। দাদার জন্য একটা গিফট কিনেছি, তোমাদের সাথে শেয়ার করবো। দাদাকে দিয়ে দেবো, তার আগে ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়েই দিই। এই যে শার্টটা, কালারটা খুব সুন্দর, দাদার গিফট। চলো ঝটপট এটাকে ঢুকিয়ে দেই। ধান দুব্বো চন্দন সব বেটে রেডি করলাম, এবার মিষ্টিগুলো বাড়বো। সকালবেলা আমি কিনেছি তাড়াতাড়ি, জানো অ্যাকচুয়ালি ভালো মিষ্টির দোকান খুঁজছিলাম, ফাইনালি পাওয়া গেছিলো মিষ্টি। আপনাদের জন্য ওয়েট করা, আর ততক্ষণ শঙ্কুকে অনেক বাজি কিনেছিলাম, তো সব এই বাড়িতে রয়েছে বাজি। চলো এখন একটু বাজি পোড়ানো হবে।
হ্যাঁ, এই যে আমাদের মা এখন রাগ মশলা ফোটাচ্ছে।
হ্যাপি দেওয়ালি,
শুভ ভাইফোঁটা বলো।
শুভ ভাইফোঁটা, সবার মঙ্গল হোক।
আমার দিদিভাই দাদা চলে এসছে, এই যে দিদিভাই এসছে, সব রেডি করে রেখেছি, বসো বসো, সব রেডি।
ওই বাহাতে বাহাতে, হ্যাঁ দাও। এবার বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
বলে জমের কপাল। যমুনা দেয়
দান দুব্বো দে।
আমি সবসময়।
এই একটা কথাই বলে
হ্যাঁ, এবার এটা এটা দাও বাহাত দিয়ে। হ্যাঁ
যেদিনকেই ও বলেছিল ফোঁটা দেবো রাখি পরাবো, সেদিনকেই আমি একই কথা বলেছিলাম।
হ্যাঁ, আমি এই কথা সবাইকে শেষ। মাথার এই যে দিতে পারলে তবেই দেবে, নালে দেবে না।
কেননা কেউ আপন না কেউ পর না,
এই দাঁড়া নে।
কেউ হ্যাঁ।
এটা
এখন তো দাদা আমাকে গিফট দিয়েছে, সে গিফট আমি এখন পরে ফেলবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে তারপরে না তোমাদেরকে দেখাবো, আমি ডিরেক্ট পরে তোমাদেরকে দেখাবো। আমি খুব সুন্দর হয়েছে আর আমাকে খুব সুন্দর লাগছে।
না ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে।
thank you. এখন এখানে সবাই মিলে গল্প করছি।
তা তো করছে না, খালি বলছে এই আগে
না।
মা পেয়ে গেছে দিদিভাইকে, অনেক বছর পরে পেয়েছে তো, তাই কারণে সব এত বছরের যত কথা ছিল সব মা দিদিভাইকে বলছে।
ফোনে দেখলাম যে এই পুজোর আগে জিএসটি বলে সব গ্যাসের দাম সব যে মাসে গ্যাস দিলাম আবার সেই যেই দাম সেই
880
দিলে আমাকে 90 টাকা ফেরত দেয়।
অ্যাজ ইউজুয়াল দাদা ফোন ঘেটে যাচ্ছে, তারা
90 টাকা।
হ্যাঁ,
গেছিল ঘুরতে।
আমার
তারপর 910 টাকা নেয়।
কোথায় গেছিলে কেন বাবা?
না, আমার
স্পিতি ভ্যালি।